সুপারস্টার Shakib খানের নতুন ছবি বরবাদের শুটিং শুরু হয়েছিল গেল 20 অক্টোবর। মুম্বাইতে এই ছবির বেশিরভাগ শুটিং সম্পন্ন হয়েছে। তবে বরবাদ সংশ্লিষ্ট কেউ ছবির কোনো দৃশ্য বা শিল্পীদের লুক যেন না ফাঁস করে সে বিষয় থেকেই কঠোর গোপনীয়তা রক্ষা করেছে। এই কারণেই বরবাদ নিয়ে সিনেমাপ্রেমীদের আগ্রহ তুঙ্গে। অবশেষে প্রকাশ পেয়েছে Shakib খানের পরবর্তী সিনেমা বরবাদের ফার্স্ট লুক। বুধবার রাজধানীর এক হোটেলে আয়োজিত অনুষ্ঠানে ছবির প্রথম ফার্স্ট লুক প্রকাশ করা হয়। পোস্টার উন্মোচনের পর shakib khan বলেন, একটা সময় বলেছিলাম আমাদের ছবি আন্তর্জাতিকভাবে মুক্তি পাবে হলিউড বলিউডের সঙ্গে। এখন আমাদের সিনেমা বিশ্বের ৭টি মহাদেশে প্রদর্শিত হয়। এর আগে প্রিয়তমা ছবির ভালোবাসা পেয়েছি, তুফানে তুলেছি, তবে বরবাদ সবকিছুকে ছাড়িয়ে যাবে। খুব শীঘ্রই আমাদের ছবি 100 বা 200 কোটির ক্লাবে জায়গা করে নেবে। সো ভিউয়ার্স, shakib khan ঠিকই বলেছে, আমাদের ছবি এখন ভালো ডেভেলপ হচ্ছে, ভালো ভালো সিনেমা বানানোর আগ্রহ পাচ্ছে। তাই আমাদের ভালো ভালো সিনেমা বানানোর আগ্রহ পেলে আরও ভালো আয়ের দিকে আমরা যেতে পারবো। সো এই ভিডিওতে আপনার কি মতামত কমেন্ট বক্সে জেনে দিন। বিনোদন জগতের সকল খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।